মানবাধিকার বিরোধীSqlClient রাষ্ট্রpati যতক্ষণ দেখি রাষ্ট্রpati জাতীয়তাবাদীgroup ইসরায়েলি পার্শ্ববিক রাজনীতির শিকার বাংলা দেশ এবং সারা দুনিয়ায় জলোম অভিযান শোষণ বর্ষকতা চলছে একইভাবে গাজা ফিলিস্তিনে ব্যাপক গণহত্যা চলছে শিশুদেরকে মাদের থেকে করা হচ্ছে বারবারই ধ্বংস করা হচ্ছে তাদের খুশি পাওয়ার কোনো সুযোগ নাই আমরা আপনা মানবতায় বিশ্বাস করতে হবে সব মানুষের সব দুঃখ আমাদের সবার একাকার বিষয় মুসলিম আমরা মানে ভাই বল আমাদের সংকট অপারের সংকট একার মানুষ যে মানুষের সংকট আমাদের সবার সংকট এই অবস্থায় সত্যিকার ভাবেই বাঙালের পরিবেশ নাই বাংলাদেশে বিশেষভাবে বিগত সেরেচারে আমলের পর মানুষ মুক্তির আশায় আন্দোলন করেছিল কিন্তু মুক্তি আসে নাই আগের চেয়ে অভয়ঙ্কর সামাজিক রাজনৈতিক রাষ্ট্রীয় অশরতন্ত্রের দসংطر قائم হয়েছে সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারি প্রস্রয়ে সাম্যনামে অধкономіবাদী জঙ্গিবাদীদের সাল্লাক চলছে অরাজনৈতিক দস্যতা চলছে কোন কারা লড়াই চলছে রাষ্ট্র দখল এর লড়াই চলছে ঈদের উৎসতে ইসলাম ইসলামকে ইসলামের আসল ধারা ইসলামের আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গবাদের আসল কথা নাতে সমাজের গড়া মের ইসলামের ও যে শান্তির মানবতার কল্যাণের ভালোবাসায় যে ইসলাম প্রেমময় ইসলাম সম্মান মানুষের অধিকার স্বাধীনতা ব্যক্তি যে সম্মন মানুষের কল্যাণের ইসলাম সেটা এখন নাই এখন ইসলামের নামে আহলবিবাদ মুজাবিবাদ সালবিবাদ শিয়া বাদ তালেবান ইত্যাদি জঙ্গিবাদী আtrasলে একদিকে যেমন ইসলাম সম্পন্ন ধ্বংসের মুখে অপর দিকে সিনেমার ধ্বংসের মুখে মানবতা ধ্বংসের মুখে রাষ্ট্র জাবর মুখে রাষ্ট্র ধ্বংসের মুখে বাংলাদেশে আমরা ভয়ংকরভাবে ধর্মবাদী সাম্প্রদায়িক স্বৈরাচার রাজনীতির রাগের ভাব দেখতে পাচ্ছি প্রতিদিন হাজার হাজার খুন হচ্ছে ঘরে বাড়িতে ডাকাতি হচ্ছে মা বোনদের ভাইদের শিশুদের কারোই নিরাপত্তা নাই ঘরে বাহিরে নিরাপত্তা নাই ঘরের ভিতরে ঢুকে ডাকাতি হামলা হচ্ছে দেশটা রাষ্ট্রহীন একটা একটা মারাত্মক বন্য জগতে পরিণত হয়েছে এভাবে আগামী ভবিষ্যৎ আর আচ্ছন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে শত শত কল কারখানা রাজনৈতিক কারণে রাজনৈতিক বিদেশে বন্ধ করে দেওয়া হয়েছে শিল্প কারখানা ধ্বংস হয়ে গেছে লক্ষ লক্ষ

রহমতের জীবন শান্তির জীবন খুশির জীবন আনন্দময় জীবন পালন করার জন্য আমাদেরকে সব মানুষকে ভালোবাসা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে যেটা মুসলিম ও মুসলিম নির্বিশেষে সব জীবন শান্তি খুশি নিরাপত্তা অধিকার স্বাধীনতার রাষ্ট্র যেখানে ধর্মের ভিত্তিতে বা বর্ণের ভিত্তিতে লিঙ্গের ভিত্তিতে পেশার ভিত্তিতে দল মতবাদ আদর্শের ভিত্তিতে মানুষের মানুষের বিভেদ বৈষম্য হবে না এক আল্লাহ সৃষ্টি হিসাবে আল্লাহ তালার ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা রক্ষা করার জন্য আমরা সব মানবিক মানুষকে আমরা সব ইমানদার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারলেই আমাদের সত্যিকারের স্বার্থক ই নিরাপত্তা শান্তি আবার ফিরে আসবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ